রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকারকে।
মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর অভিযানে ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমারকে গ্রেফতার করা হয়েছে।
মাস্টারমাইন্ড ছিল যারা ছাত্রদের আহত নিহতের ঘটনায় সম্পৃক্ত, সেরকম কিছু আসামি এখানে লুকিয়ে আছে। আমাদের থানায় এজাহার নামে আসামি তারা। তো এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে আমরা বিধি মোতাবেক তল্লাশি করি।
স্বামীকে বেঁধে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে খুলনায়।
কর্মক্ষেত্র থেকে ঘনিষ্ঠতা, সুযোগ বুঝে ধর্ষণ, একই সঙ্গে মুঠোফোনে ভিডিও ধারণ।
আমি বের হয়ে আসবো তখন আর কি ও আমাকে, ও খাটে বসা ছিল, ও আমাকে অনেক শক্ত করে জড়ায় ধরে। তখন জড়ায় ধরার পরে আমাকে বলে,
তার কিছুক্ষণ পর পারভেজের কাছে পৌঁছে দেওয়ার কথা বলে মিমকে থানা থেকে নিজ বাসায় নিয়ে যায় পারভেজের বন্ধু সাগর। সেখানেই মিমকে করে সে।
এই মুহূর্তে রয়েছে রংপুরের সেনপাড়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের যে বাসভবন তার সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে কিন্তু হামলার ঘটনা ঘটেছে এবং সেই সঙ্গে
দর্শক শ্রোতা, এবার থানায় নিয়ে ধর্ষণ। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি হয়েছে সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে দেশে এটা কি হচ্ছে। দর্শক, এবং উপশেষে তারপর ফোন দিয়ে বললেন উপদেষ্টাকে। কথা না বলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। Bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা, পুলিশের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা বিপ্লব কুমারকে গ্রেপ্তার, জাতীয় পার্টি নেতা জিএম কাদেরের বাড়িতে সেনাবাহিনীর অভিযান এবং ঢাকা ইউনিভার্সিটির এক তরুণীকে ধর্ষণ কাণ্ডে দেশজুড়ে তোলপাড় অবস্থা নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
আমাদের একজন সদস্য জীবিত থাকতেও বঙ্গবন্ধু কন্যার কোনো ক্ষতি করতে আমরা দেব না। বর্তমান যে গণতান্ত্রিক সরকারের যে সরকার পতন ঘটাবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধীদেরকে বিন্দুমাত্র স্পেস আমরা দিব না, তাদেরকে কোনোভাবেই স্পেয়ার আমরা করবো না।
AwamiLeague এর লাঠিয়াল বিপ্লব কুমার সরকারের মুখোশ উন্মোচন। AwamiLeague সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়ায়। আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্ট সেনা পাহারায় আছেন তিনি। bnp তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু।
তোর অ্যাকশন।
থাপ্পড় তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথাকার। কি মনে করছিস তুই?
এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের এসি বিপ্লব কুমার। তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিলাসভাজন হন। কে এই বিপ্লব কুমার সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। Bangladesh এর পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ যেসব পুলিশের মহাপরিদর্শক, আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্মাবলম্বী আজ পর্যন্ত পায়নি। তবে বিপ্লব কুমার সরকার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত এক পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এসব পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কর্মই করা লাগুক না কেন তা করতে তিনি প্রস্তুত।
ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ছত্রছায়ায় বিপ্লব হয়ে উঠেছিলেন bangladesh এর পুলিশের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা। এমনকি খোদ আইজিপি তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন, কারণ বিপ্লবে ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রোটেকশন। ফাঁস হওয়া একটি অপ্রকাশিত গোয়েন্দা প্রতিবেদন অনুসারে 2023 সালের মাঝামাঝি সময়ে কলকাতার একটি হোটেলে ভারতীয় গোয়েন্দার সঙ্গে গোপন বৈঠক করেন বিপ্লব কুমার। সেই বৈঠকে bangladesh এর নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করার ছক আঁকা হয় বলে অভিযোগ করে। অনেকের মতে 2018 থেকে 2023 সাল পর্যন্ত হঠাৎ তার পদোন্নতি, কৌশলগত নিয়োগ এবং কিছু বিতর্কিত কর্মকাণ্ড সবকিছু যেন এক অদৃশ্য ছায়া নির্দেশ করেছিল। বিপ্লব রয়ের আস্থাভাজন, কারণ বিপ্লব প্রচণ্ড ইসলাম বিদ্বেষী একজন মানুষ। নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগান শুনলে তার শরীরে চুলকানি শুরু হয়।
নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, এটা আমরা জানি bangladesh একটি নিষিদ্ধ দল যেগুলো জামাত ইসলামী, এই জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে। যে নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, এটা আমরা জানি bangladesh একটি নিষিদ্ধ দল যেগুলো জামাত ইসলামী, এই জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে।
একটি রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী যখন নিরপেক্ষতার চেয়ে পক্ষপাতিত্বের পথে হাঁটে, তখন গণতন্ত্র হুমকির মুখে পড়ে। bangladesh পুলিশের ডিআইজি বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ, তিনি বিরোধী দল bnp ও জামায়াতের নেতাকর্মীদের ওপর করেছেন লাগাতার নির্যাতন, আটক, গুম, এমনকি মৃত্যুর পর্যন্ত হুমকি দিয়েছেন।
যারা নাশকতাকারী, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করেছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং bnp র যারা সন্ত্রাসী।
2024 সালের শেষ দিক থেকে শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলনের সময় রাজধানী ঢাকায় পুলিশি অ্যাকশনের নেতৃত্বে ছিলেন ডিআইজি বিপ্লব কুমার। অভিযোগ, তার নেতৃত্বে বিশেষ করে bnp ও জামায়াতের কর্মীদের ওপর চলে শারীরিক নির্যাতন, ক্রসফায়ারের হুমকি এবং জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের চাপ। মানবাধিকার সংগঠনগুলোর ভাষ্যমতে 2023 সালের bnp অন্তত 1500 নেতাকর্মী আটক হন এবং তাদের মধ্যে অনেকেই অভিযোগ করেন তাদের উপর চালানো হয় মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। অভিযুক্ত ছিলেন বিপ্লব কুমার সরকারের নেতৃত্বাধীন একটি বিশেষ পুলিশ ইউনিট। bnp দাবি করে তাদের শান্তিপূর্ণ মিছিলে বারবার পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের নৈপথ্যে ছিলেন এই কর্মকর্তা। তারা সরকারের উচ্চ পর্যায়ে তার রাজনৈতিক আনুগত্য নিয়েও প্রশ্ন তুলেছেন। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশ্যে উদ্বেগ জানিয়েছে। তারা বলছে, bangladesh এর টার্গেটেড টর্চার একটি উদ্বেগজনক প্রবণতা, যেখানে বিরোধী দলগুলোর সদস্যদের শারীরিক ও মানসিকভাবে নিপীড়ন করা হচ্ছে। জানা যায়, চাকরি জীবনের শুরু থেকে বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। 21তম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার 1994 সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলে সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ 15 জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল। তাদের মুক্তির দাবি করে bangladesh ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদায় ট্রেনিং ও করেছিলেন বিপ্লব। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে bnp শাসনামলে কোনো সুবিধা করতে পারবে না, এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে 2003 সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখে আমেরিকায় চলে যান। 7 বছর আমেরিকায় থেকে AwamiLeague সরকার ক্ষমতা আসার পর 2009 সালের ফেব্রুয়ারিতে তিনি দেশে ফেরত আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়, কিন্তু দীর্ঘ 7 বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। রংপুর জেলার পুলিশ সুপার থাকাকালীন বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুযায়ী 2021 সালে অক্টোবর মাসে পীরগঞ্জে 20টিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকমের শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তায় কয়েকটি বিশেষ মহলের ছত্রছায়া ও আশীর্বাদে এই কর্মকর্তাকে ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপে এই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশে এ পর্যন্ত 20 বার শ্রেষ্ঠ ভিসি মনোনীত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে 2014 সালে পিপিএম এবং 2016 সালে বিপিএম পদক দেওয়া হয়েছে তাকে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুম, খুন, গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লব কুমার সরকার। নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত বিপ্লব। গুলশান ২-এর 41 নম্বর রোডের 7-এর এ ভবনে অবস্থিত ছোঁয়া ফিজিও ও ডেন্টাল কেয়ারের স্বত্বাধিকারী। তেজগাঁও বিভাগের ডিসি থাকাকালীন সময়ে বিপ্লবের সাথে ফেসবুকে পরিচয় হয় ছোঁয়ার। ছোঁয়ার স্বামী একজন কাস্টম কর্মকর্তা। স্ত্রীর বেপরোয়া জীবন এবং বিপ্লবের সাথে পরকীয়া সম্পর্কের বিষয়ে তিনি জেনেছেন, কিন্তু বিপ্লব অত্যন্ত প্রভাবশালী হয় তিনি কিছু করতে পারেননি। 2019 সালে বিপ্লবকে রংপুরের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তখন তাদের নিয়মিত যোগাযোগে কিছুটা বাধা সৃষ্টি হয়। তবে ঢাকায় পুনরায় বদলি হওয়ার পর আবারও পূর্ণ উদ্যমে পরকীয়া প্রেমের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট বিপ্লব কুমার সরকার। বিপ্লব সরকারি গাড়ি ঢাকা মেট্রো খ 117552-তে করে ছোঁয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যান।
মুহূর্তে রয়েছি রংপুরের সেনপাড়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের যে বাসভবন তার সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে কিন্তু হামলার ঘটনা ঘটেছে এবং সেই সঙ্গে তার বাড়ির সামনে থাকা মোটরসাইকেলে কিন্তু অগ্নিসংযোগ করারও কিন্তু আমরা ঘটনা শুনেছি, আমরা দেখেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রংপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যরা, এছাড়াও কিন্তু সেনাবাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলে এখানে কিন্তু উত্তেজনাকর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে এখানে জাতীয় পার্টির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এই মুহূর্তে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, এই যে হামলা তারা প্রতিবাদ জানাচ্ছেন। আসলে কারা হামলা চালিয়েছে, কেনই বা হামলা চালিয়েছে, এই সকল বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা কথা বলার আমরা চেষ্টা করবো। আসলে কি হয়েছিল এখানে?
এখানে আসলে আমরা হঠাৎ করে খবর পেলাম বিকাল 5টার দিকে যে কিছু ছাত্র জনতা, বৈষম্য ছাত্র আন্দোলনের কিছু সংখ্যক নেতা, তারা বিভিন্ন পয়েন্টে জিএম কাদেরের বাসায় হামলা, অতর্কিত হামলা করবে। এই কারণে আমরা জমায়েত হয়েছি যে তার সাথে কথা বলবো। হঠাৎ করে তারা কিছু 150-200 ছেলের মতো হবে, তারা ককটেল নিয়ে বিভিন্ন সময় পুলিশ প্রশাসন ছিল তাদের সঙ্গে, পুলিশ তাদের নিরাপত্তা দিয়েই তাদেরকে নিয়ে এসে আমাদের নেতার বাড়ি পুড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এখন কেমন আছে?
এটা পূর্ব পরিকল্পিত। আমাদের নেতা এখন সুস্থ আছে, ভালো আছে, উনি বাসায় আছে।
আপনি বাসায় খবর পাওয়ার জাতীয় পার্টির একটা নেতা বাঁচি থাকতে আমাদের নেতার বিন্দু পরিমাণ কোনো কিছু হবে না ইনশাআল্লাহ।
কারণেই
যেমনটি শুনছিলেন, আপনাদেরকে জানিয়ে রাখি যে এর আগে আসলে ঘন্টাখানেক আগে রংপুর প্রেস ক্লাবের সামন থেকে একটি ছাত্র জনতার একটি মিছিল বের হয় এবং সেই মিছিলই কিন্তু এখানে আসে এবং এখানে আসার পরে এমন একটি ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু এখানকার যারা রয়েছেন এই সময় যারা বাসায় অবস্থান করছেন তারা কিন্তু এমন তথ্যই কিন্তু আমাদেরকে দিচ্ছেন। আপনাদেরকে যদি আরেকটু দেখাই যে এই বাসার সামনে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে the sky view এই বাড়িটি হচ্ছে যে জিএম কাদেরের বাসা, অর্থাৎ এই বাসার ঠিক এখানে যে মোটরসাইকেলটি রয়েছে এই গাড়িতেই কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। এবং এছাড়াও আপনাদেরকে যদি দেখাই পাশে কিন্তু আরেকটি যে মোটরসাইকেল রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখেছি যে সেখানেও কিন্তু হামলার ঘটনা ঘটেছে, এটাও কিন্তু আমরা দেখেছি। আমরা এখানকার যারা রয়েছেন, এখানকার যারা জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু আমাদেরকে কিন্তু যেটি বলছেন যে মূলত এই যে ঘটনা সেটি কিন্তু উত্তেজিত যারা এখানে শিক্ষার্থীরা এমনটা ঘটাতে পারে, এমনটাই কিন্তু তারা কিন্তু আমাদের কিন্তু বলেছেন। আমরা যদি একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করি, এখন কি অবস্থা, এখন আপনারা কি পরিস্থিতি দেখছেন?
আমরা এটা দেখছি আমাদের সাথে একদম বৈষম্যমূলক যে আচরণ, সেটা কোনো কারণ ছাড়াই এখানে বৈষম্য এনসিপির যারা যারা ওরা ছাত্র নয়, অছাত্ররা, কিছু অছাত্র খারাপ ছেলেপেলে এরা এসে অতর্কিত হামলা করে। আমরা জাতীয় পার্টির কেউ ছিলাম না, এখানে লোকজন কেউ ছিল না, ওরা হামলা করে বাড়ির সামনে আমাদের চেয়ারম্যান সাহেব এসেছে, এখানে মোটরসাইকেল পুড়ে দিয়েছে বাড়িতে, এটা অরাজক অবস্থা সৃষ্টি করেছে। এই রংপুরে এরা এতখানি অরাজক অবস্থা সৃষ্টি করেছে যে একটা পাড়ার মধ্যে এসে, এটা এরশাদ সাহেবের একটা স্মৃতি বিজড়িত বাড়ি, সেই বাড়িতে এসে হামলা, এটার আমরা প্রতিবাদ করছি এবং এটার বিচার চাই।
কারা হামলা চালিয়েছে? আপনি
বৈষম্য বিরোধী এবং এনসিপির লোকজন দুই পক্ষ মিলে মাইকিং করে ককটেল ফুটিয়ে তারা এই হামলা করেছে।
যেমনটা আসলে শুনছিলেন যে এখান থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছে যে কারা আসলে হামলা চালিয়েছে, এমনটাই কিন্তু এখানকার জাতীয় পার্টির নেতাকর্মী তারা কিন্তু আমাদেরকে এমনটা বলছেন। আমরা যদি এই পর্যায়ে একটু রংপুর নগরীর সেনপাড়ায় the sky view যে বাড়িতে রয়েছে এই বাড়ির সামনের অবস্থা দেখাই, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং সেই সঙ্গে জাতীয় পার্টির চেয়ারম্যান তাকে কিন্তু যে রক্ষার যে দায়িত্ব বা তার যে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেটি কিন্তু তারা দেখছেন। আবার ওই প্রান্তে যদি আপনাদেরকে দেখাই, জাতীয় পার্টির কিন্তু একাংশ নেতাকর্মীরা বা জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু সেই অংশে অবস্থান নিয়েছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে কিন্তু সেনাবাহিনীর গাড়ি বহন আমরা দেখেছি, সেনাবাহিনীর সদস্যদের আমরা দেখেছি এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও কিন্তু এখানে নিরাপত্তার ব্যাপারে দেখেছি। তবে সবকিছু থাকার আগে কিন্তু এই ঘটনা ঘটে গেছে এবং আমরা প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি, যদিও জাতীয় পার্টির চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়নি, তবে নেতাকর্মীদের বরাত দিয়ে যতটুকু আমরা জানতে পেরেছি যে তিনি আসলে এখন পর্যন্ত সুস্থ রয়েছেন। আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে শিক্ষার্থীদের পক্ষ থেকে আসলে বলা হচ্ছে যে এই আওয়ামী লীগের যে দোসর জাতীয় পার্টি এসে জাতীয় পার্টির চেয়ারম্যান দোসর জিএম কাদেরের বিরুদ্ধে তাদের যে গ্রেপ্তার কেন করা হচ্ছে না, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং এমন অভিযোগই মূলত যে জিএম কাদেরকে দোসর আখ্যায়িত করে তার বাড়িতে যে হামলার ঘটনা বা তার যে এখানে যে মোটরসাইকেলে যে অগ্নিকাণ্ডের ঘটনা এমন কিন্তু ঘটতে পারে বলে কিন্তু আমরা মনে করছি। আমরা এখানকার আশেপাশে যারা রয়েছেন তার সাথে কথা বলে আমরা দেখতে পাচ্ছি। তবে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে এই এলাকায় সাধারণ যারা মানুষ রয়েছেন তাদের মাঝেও কিন্তু একে ভীত ভীতি সন্তুষ্ট পরিবেশ তৈরি হয়েছে। অর্থাৎ এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা এখানে আশেপাশে থাকেন, তারাও কিন্তু ভীতিকর পরিবেশের মধ্যে রয়েছেন, কেননা এখানে উত্তেজনাকর পরিস্থিতি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে। আম্মুর সাথে রাগ করে বাসা থেকে চলে আসছি। আমার আম্মু মাছ।
লেখাপড়ায় অমনোযোগী হওয়ায় পঞ্চম শ্রেণীর মাদ্রাসা শিক্ষার্থী মিমকে শাসন করে তার মা। মায়ের সাথে রাগ করে লক্ষ্মীপুর থেকে ঢাকার কেরানীগঞ্জে পারভেজ নামে এক যুবকের কাছে চলে আসে মিম। ঘটনাক্রমে কেরানীগঞ্জ মডেল থানায় আনা হয় তাকে। এরপর থানা থেকে নিয়ে পারভেজের বন্ধু সাগর করে মিমকে।
ম্যাডাম আমি বলছি যে তুই না পড়ালেখা করলে বাড়িতে নিয়ে চলে যা।
গত 11ই মে রাতে রাস্তায় ঘোরাঘুরি করতে দেখে পারভেজ এবং মিমকে কৌতূহল বশত আটক করে স্থানীয়রা। সেখান থেকে সটকে পড়েন পারভেজ, আর মিমকে কেরানীগঞ্জ মডেল থানায় নিয়ে আসে পারভেজের বন্ধু সাগর। এরপর থানা থেকে কল দেয়া হয় মিমের মাকে।
বলছে যে আমার কাছে আছে, আমি মহিলা পুলিশ, তার কাছে তাহলে আমার কাছে নিশ্চিত রাখেন, আমরা আসতে আছি।
খবর পেয়ে কেরানীগঞ্জ মডেল থানায় যান মিমের ভগ্নিপতি। তার অভিযোগ, মিম থানা হেফাজতে থাকার পরেও তাকে অন্যত্র খুঁজতে বলে পুলিশ।
আমার ওয়াইফ ফোন করে বলতেছে ও তো মডেল থানায় আছে, মডেল থানা থেকে ফোন দিছে। তখন তাৎক্ষণিক আমি রাতে তখন 1টা বাজে, আমি তখন চলে যাই মডেল থানা। ডিউটি অফিসার আমাকে বলতেছে যে আপনারা খুঁজেন, খুঁজে দেখেন।
মেয়েটা তখন কোথায় ছিল?
মেয়েটা তখন থানায় ছিল।
আপনি কিভাবে কনফার্ম হইলেন?
আমি কিভাবে কনফার্ম হয়েছি, যখন আমি থানা থেকে বের হয়ে যাই মেয়েটা আমাকে দেখতে পায়। যখন এই যে মেয়েটা ইয়াতে ঢাকা মেডিকেল আসছে তখন তো আমরা দেখা করার সুযোগ পাইছি।
তার কিছুক্ষণ পর পারভেজের কাছে পৌঁছে দেওয়ার কথা বলে মিমকে থানা থেকে নিজ বাসায় নিয়ে যায় পারভেজের বন্ধু সাগর। সেখানেই মিমকে ধর্ষণ করে সে। থানায় কি তুমি তোমার ভাইকে দেখছো?
জি।
তোমার ভাইকে যখন তুমি দেখছো তখন তুমি তোমার ভাইকে ডাকো নাই?
ডাকতে দোষ মানে আমার মুখ জায়গা দিয়ে দোষ।
তোমার ভাই চলে যাওয়ার পরে তোমাকে থানা থেকে কে নিয়ে গেছে?
সাগর।
পরদিন সকালে সাগর নিজেই মিমকে কেরানীগঞ্জ দক্ষিণ থানায় নিয়ে যায়। তখন মিম পুলিশকে জানায় তাকে কয়েকবার ধর্ষণ করেছে সাগর। তারপর সাগর নিজে স্বীকারোক্তি দিলে ধর্ষণ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। মিমের ভগ্নিপতির অভিযোগ, পুলিশ অভিভাবকের কাছে মিমকে না দেয় ধর্ষণের শিকার হয়েছে সে। দাবি করেন সুষ্ঠু তদন্তের।
আমি তার অভিভাবক, আমার কাছে না দিয়ে তারপরে সে মেয়েটা থানা থেকে বের হয়ে কিভাবে স্বীকার হয়? যদি ওনারা অস্বীকার যায় তাহলে সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজ দেখেন।
ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে, মন্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। আমির খসরু বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অবশ্যই হতে হবে। যেখানে যাই সবাই বলছেন নির্বাচন কবে, আমি বলছি ডিসেম্বর, কোনো সেপ্টেম্বর এবং অক্টোবরে নয়। আমি একটা নির্বাচিত সরকার দেখতে চাই, নির্বাচিত বিরোধী দল, নির্বাচিত সংসদ দেখতে চাই। তিনি বলেন, আমি একটা নির্বাচিত সরকার দেখতে চাই, আমি একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্রের পুনর্প্রবর্তন। যদি কেউ বলেন শুধুমাত্র একটি দল নির্বাচন চাই, এটা কি সত্য?
ইতিমধ্যে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, এমন ৫২টা রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এ ধরনের একটা বক্তব্য কি অর্থ বহন করে? হাতে গোনা কয়েকটি দল নির্বাচন চায় না উল্লেখ করে খসরু বলেন, ৪ থেকে ৫টি দল, এরা কোনো নিবন্ধিত দলও না, বাংলাদেশের মানুষের সঙ্গে যাদের কোনো সম্পৃক্ততাও নাই, তারা নির্বাচন চায় না। 1/11-এর সময় এমন কিংস পার্টি হয়েছিল। কথাগুলো বলতে চাই না এই কারণে, এসব বলে জাতির মধ্যে বিভক্তি করতে চাচ্ছি না। জিয়াউর রহমান সাহেবের মতো তারেক রহমানও ঐক্যবদ্ধ জাতি চান।